গ্রাম থেকে ছোট বোন শহরে এসেছে বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং করতে, তাই আমি এখন চট্টগ্রাম শহরে যাওয়ার জন্য বের হলাম। বাসা থেকে আরেকটু আগে বের হলে ট্রেনে করে শহরে চলে যেতে পারতাম। মাত্র পাঁচ মিনিটের জন্য ট্রেন মিস করেছি, তাই এখন আমাকে লোকাল বাসে করে শহরে যেতে হচ্ছে। দ্রুতযান বাস হওয়ায় বাসে তেমন খারাপ লাগেনি এবং তিরিশ মিনিটের মধ্যে মুরাদপুর পৌঁছে গেলাম। মুরাদপুর থেকে একটা টেম্পু গাড়ির পিছনে দাঁড়িয়ে চকবাজারের দিকে রওনা দিলাম, কারণ আমার ছোট বোন আমার জন্য চট্টগ্রাম কলেজের ভিতরে অপেক্ষা করতেছে। অনেকদিন পর চকবাজার আসলাম। মহসিন কলেজে পড়ার সময় এখানে প্রায় সময় আসা হতো, কারণ এখানে কোচিং করতাম। এটি চট্টগ্রাম কলেজের গেট। ভিতরে ঢুকলাম, সবকিছু আগের মতোই আছে। কলেজের ভিতরে ঢুকতেই মাঠের পাশে ছোট বোনকে পেয়ে গেলাম। তাকে বললাম, চল হাতে বেশি সময় নাই, তোকে কোচিং এ ভর্তি করাই দিয়ে আসি। এই বলে আমরা কলেজ থেকে বেরিয়ে গেলাম। ছোট বোনের সাথে আমার দুজন ভাতিজিও ছিল। সবাইকে নিয়ে মতি টাওয়ারের পঞ্চম তলায় উঠলাম। এখানে আমাদের ছবির বাংলা বিভাগের একজন পরিচিত নিহাল ভাই আছে, আমরা মূলত তার কাছে এসেছি। পঞ্চম তলায় ওঠার পর নিহাল ভাইকে পেয়ে গেলাম। নিহাল ভাই ভালো বাংলা পড়ান, সাথে জিকে আইকিউ পড়ান বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এ। তাই আমি সিদ্ধান্ত নিলাম নিহাল ভাইয়ের কাছে আমার বোনকে বাংলা পড়াবো। প্রথম দিন হিসাবে আমিও ছোট বোনের সাথে পিছনে বসে ক্লাস করেছি। আমাদের সময়ে আমরা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম, কিন্তু আমার বোনকে কোচিং সেন্টারে ভর্তি না করিয়ে আমি আলাদাভাবে প্রাইভেট পড়ানোর সিদ্ধান্ত নিলাম, কারণ কোচিং সেন্টারে অনেক বেশি স্টুডেন্ট একসাথে ক্লাস করে, তার থেকে প্রাইভেটে পড়া ভালো মনে হয় আমার। নেহাল ভাইয়ের থেকে বিদায় নিয়ে অলিকা মসজিদের পাশে জামান হোটেলের উপরে শাহিন ভাইয়ের কাছে আসলাম বোনকে ইংরেজি পড়ানোর জন্য। শাহিন ভাইও আমাদের ছবির ইংরেজি বিভাগের বড় ভাই, তার এখানে পড়ে আমার মহসিন কলেজের বন্ধু খায়রুল ছবির ল ডিপার্টমেন্টে চান্স পেয়েছে। আমি আগে জানতাম না শাহিন ভাই আমাকে চিনতো, এখানে এসে জানলাম তিনি আমাকে চিনেন এবং আমাদেরকে চাও খাওয়ালেন। আমি বড় ভাই হিসেবে ছোট বোনকে পড়ানোর ব্যাপারে একজন স্যারকে যা বলার প্রয়োজন সব বুঝিয়ে বললাম এবং ছোট বোনকে এখানে ভর্তি করিয়ে দিলাম। আমার মতো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য ইংরেজি এবং বাংলা প্রাইভেট পড়লে হয়ে যায়, বাকিগুলো নিজে নিজে পড়া যায়। নিহাল ভাইয়ের কাছে বাংলা আর এখানে ইংরেজি পড়লে আশা করি আমার বোন ভালো করবে। তবে ভর্তি পরীক্ষার আগে কোনো একটা কোচিংয়ে এক মাসের জন্য ভর্তি করাবো শুধু পরীক্ষা দেওয়ার জন্য। এতে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে। এখন ছোট বোনকে ভর্তি করানো শেষ। ছোট বোনের সাথে দুজন ভাতিজি আছে, তাদেরকে কিছু খাওয়াতে হবে, তাই ব্যাংকে টাকা তুলতে গেলাম, কিন্তু পেলাম না। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মতো ফালতু ব্যাংক দুনিয়াতে আর আছে বলে আমার মনে হয় না। মাত্র এক হাজার টাকা চেয়েছি, তারা দিতে পারেনি, ব্যাংকে নাকি টাকা নাই। এরপর ইসলামী ব্যাংকে গিয়ে বুঝতে পারলাম ফার্স্ট সিকিউরিটি এতদিন আমার ফেসবুকের টাকা থেকে প্রতি মাসে ছয়শো টাকা মতো কেটে নিত, যেটা অন্যান্য ব্যাংক কাটে না, অর্থাৎ ডলার রেট অনুযায়ী দিয়ে দেয়। যাই হোক, ফার্স্ট সিকিউরিটির ফেরা নিতে না পেরে এই মাসে ইসলামী ব্যাংকে শিফট হলাম, তাতে ভালো মতো টাকা হাতে পেলাম। টাকা তুলে একটা রেস্টুরেন্টে ঢুকে কাচ্চি বিরিয়ানি অর্ডার করলাম। বাতিজিরা বলল তাদের দেরি হয়ে যাচ্ছে, তাই তাদেরগুলো পার্সেল করে নিয়ে গেল। আর আমরা দুই ভাই বোন মিলে এখানে বসে কাচ্চি খাওয়া শুরু করলাম। এতক্ষণ এদিক সেদিক ঘোরাঘুরি করাতে ক্ষুধা লেগেছিল অনেক, তাই হয়তো কাচ্চি খেতে অনেক বেশি মজা লেগেছে। একটা ডিম সাথে এক পিস কাচ্চি, দাম আড়াইশো টাকা। আমাদের মোট বিল এসেছিল তেরোশো চল্লিশ টাকা। খাওয়া দাওয়া শেষ করে একটা রিক্সা নিলাম ছোট বোনকে বাসায় দিয়ে আসার জন্য, কারণ সে শহরে প্রথমবার এসেছে, এখানকার অলিগলি এখনো কিছু চিনে না। ছোট বোনকে একদম তার বাসার সামনে দিয়ে আসলাম, আর আমি চলে যাব যেখান থেকে এসেছি, অর্থাৎ আমার ভার্সিটিতে।